আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুখবর, কারণ এসবিআই আনলো তাদের গ্রাহকদের জন্য বিরাট চমক। ইতিমধ্যে একটি নতুন প্রকল্প এসবিআইয়ের তরফ থেকে আনা হয়েছে, যেখানে মাত্র পাঁচশো তিরানব্বই টাকা জমিয়ে আপনি এক লক্ষ টাকা পেতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো বর্তমানে এসবিআইয়ের তরফ থেকে কোন প্রকল্পে এই সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে, কিভাবে এই টাকা আপনারা পাবেন, তার জন্য কী শর্ত রয়েছে, কত শতাংশ সুদ আপনাদেরকে দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মাসে মাত্র পাঁচশো তিরানব্বই টাকা জমিয়েই লাখপতি হবেন আপনিও। এসবিআই দিচ্ছে বড় সুখবর। তো বুঝতে পারছেন, আপনার যদি এসবিআই খাতা থাকে বা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনিও মাত্র পাঁচশো তিরানব্বই টাকা করে জমিয়ে লাখ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারেন। তো কোন স্কিমে এই সুবিধা দেওয়া হচ্ছে, কি কি সুবিধা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, তার আগে এখানে বলা হয়েছে এসবিআই হার ঘর লাখপতি যোজনা, অর্থাৎ এসবিআই এর হার ঘর লাখপতি যোজনাতে কিন্তু আপনি আবেদন করে এই সুবিধা নিতে পারেন। যে কোনো ভারতীয় নাগরিক স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। এসবিআইয়ের এই স্কিমে আপনি সিঙ্গেল কিংবা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টও খুলতে পারেন বা খাতা খুলতে পারেন। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আজকালকার দিনে সঞ্চয় সকলের জীবনেই একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে। কখন কিভাবে টাকার দরকার পড়বে জীবনে কেউ কিন্তু বলতে পারে না। আর এই পরিস্থিতিতে এমন কোনো নিশ্চয়তা নেই যে আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে আর্থিক সাহায্য করবে, কিন্তু নিজেই যদি মাসে মাসে অল্প অল্প করে টাকা জমানো যায় তাহলে আপনার অসময়ে সেই টাকাই কিন্তু আপনার কাজে লাগবে, আর আপনার সঞ্চয়ই আপনাকে কঠিন পরিস্থিতির হাত থেকে বাঁচাতে পারবে বা বাঁচাতে সাহায্য করবে। আর তাই প্রত্যেকেরই চাকরি হোক কিংবা ব্যবসা, কাজের সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা দরকার বা টাকা কিন্তু অনেকেই জমান, আর এই বিনিয়োগ কিন্তু অনেকেই করেন। এমনই একটি scheme State Bank of India ইতিমধ্যে এনেছেন বা বিনিয়োগ স্কিম এনেছে, যে স্কিমে মাসে মাত্র পাঁচশো তিরানব্বই টাকা করে জমালেই আপনিও লাখপতি হতে পারেন। তো দেখুন, বলা হয়েছে প্রতি মাসে মাসে দিতে হবে পাঁচশো তিরানব্বই টাকা করে, তাহলেই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন লাখ টাকার সুবিধা। দেখুন, বলা হয়েছে আজকাল বিনিয়োগের মাধ্যমে অল্প অল্প করে বড় টাকা সঞ্চয় করা খুবই সহজ হয়ে গিয়েছে। আপনিও চাইলে এসবিআইয়ের এই সঞ্চয় প্রকল্পে টাকা জমাতে পারেন, অর্থাৎ এসবিআইয়ের এই প্রকল্পে আপনিও কিন্তু টাকা জমিয়ে লাখ টাকা নিতে পারেন। এই বিশেষ প্রকল্পের নাম হলো S B I Lakhpati recurring deposit scheme. আপনার জন্য এই স্কিম বিশেষ সুবিধাজনক হবে। এই স্কিমে টাকা জমানোর জন্য আপনি বাৎসরিক ছয় দশমিক পঁচাত্তর শতাংশ হারে সুদও পাবেন। তবে সাধারণ নাগরিকদের থেকে প্রবীণ নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ যারা বয়স্ক নাগরিকরা রয়েছেন, তারা যদি এই স্কিমে টাকা জমান সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বেশি সুদ দেওয়া হবে বা তারা বেশি সুদ পাবেন।
প্রবীণ নাগরিকদের জন্য এসবিআইয়ের এই বিশেষ রেকারিং ডিপোজিট স্কিমে সুদ পাওয়া যাবে সাত দশমিক পঁচিশ শতাংশ। তো বুঝতে পারছেন, সাধারণদের থেকে অনেক বেশি সুদ কিন্তু এনারা পেতে পারেন। তো দেখুন, বলা হয়েছে আপনি যদি মাসে মাসে পাঁচশো তিরানব্বই টাকা করে এই স্কিমে জমান, তাহলে মোটামুটি দশ বছরে আপনি এক লক্ষ টাকার ফান্ড জমা করে ফেলতে পারবেন। আর তাছাড়া আপনি যদি তিন বছরের মধ্যেই এই এক লক্ষ টাকার সুবিধা নিতে চান বা এক লক্ষ টাকা পেতে চান, তাহলে এই স্কিমে আপনাকে প্রতি মাসে পঁচিশশো দুই টাকা করে জমাতে হবে। আর আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনাকে মাসে চব্বিশশো বিরাশি টাকা করে জমাতে হবে তিন বছরের জন্য। অর্থাৎ তিন বছরে এই এক লক্ষ টাকা পাওয়ার জন্য আপনাকে চব্বিশশো বিরাশি টাকা করে জমাতে হবে। এবার কিভাবে আপনি বিনিয়োগ করতে পারবেন সেটাই কিন্তু আমরা জানবো। দেখুন, বলা হয়েছে যে কোনো ভারতীয় নাগরিক স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই হর ঘর লাখপতি স্কিমে বিনিয়োগ করতে পারেন। এই স্কিমে হর ঘর লাখপতি স্কিমে আপনি সিঙ্গেল কিংবা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট বা খাতাও কিন্তু খুলতে পারেন। যে কোনো স্টেট ব্যাংকের শাখায় গেলেই এই স্কিমে আপনি নাম নথিভুক্ত করাতে পারবেন এবং তারপর থেকে শুরু করতে পারেন বিনিয়োগ। শাখায় গেলেই আপনি একটি ফর্ম পাবেন, তা পূরণ করে আপনাকে জমা করতে হবে সংশ্লিষ্ট নথিসহ। আর এই ফর্ম জমা দেওয়ার পরে যাচাই করা হয়ে গেলে প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। তারপর যখনই আপনার মেয়াদ হয়ে যাবে, মেয়াদ হয়ে গেলে কিন্তু আপনি যদি একটাও এই যে ইনস্টলমেন্ট মিস না করেন, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এককালীন এই যে এক লক্ষ টাকার সুবিধা সেটা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনি কিন্তু ম্যাচুরিটির সময় এক লক্ষ টাকা পাবেন। এছাড়া আপনি চাইলে কিন্তু আরও বেশি টাকাও জমা করতে পারেন, তার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। তবে এই মুহূর্তে এই যে ডিপোজিটের উপরে এসবিআইয়ের যে সুদের হার, তার উপরে কিছুটা পরিবর্তন করা হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে কিন্তু আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রত্যেকটা ফিক্সড ডিপোজিট স্কিমের উপরে নতুন কিন্তু একটা আপডেট চলে এসেছে। বলা হয়েছে ফিক্সড ডিপোজিটে ফের সুদের হার কমালো এসবিআই, দেখে নিন নতুন রেট। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু ফিক্সড ডিপোজিট যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আগে আপনাকে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে, নতুন আপডেট কী রয়েছে সেটা জানতে হবে, তারপরে কিন্তু আপনাকে এই ফিক্সড ডিপোজিট করতে হবে। কারণ মাঝে মধ্যেই নিয়ম পরিবর্তন হয়, তো সেই জন্য আগে থেকে আপনাকে চেক করে রাখতে হবে, তবেই আপনি কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেবেন। এটাই আমরা কিন্তু আপনাদেরকে রেকমেন্ড করব। তো এই মুহূর্তে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে, অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।